এরপর আমরা দেখতে পাচ্ছি ধোকলা। বাহানগাঁও হাই স্কুলের এটা একটা অন্যরকম।
স্টুডেন্ট উইক পর্বের শেষ দিনে ছাত্র শিক্ষক মেলবন্ধনের নজির ঘটল করণদিঘি পূর্বচক্রের অন্তর্গত বাহানগাঁও হাই স্কুল ময়দানে। জানুয়ারি মাসের এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ছাত্রছাত্রীদের বিভিন্ন কার্যকলাপের পাশাপাশি শেষ দিনে বিদ্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো ফুড ফেস্টিভ্যাল। বিগত কিছু বছর থেকেই এই ভিন্ন মাত্রার একটি অনুষ্ঠান করে চলেছে এই বিদ্যালয় এবং এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বিভিন্ন ক্লাসের পড়ুয়ারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ রকমের পিঠে বানিয়ে বিদ্যালয়ে প্রদর্শন করে এবং তার প্রস্তুতি নিয়ে আলোচনা করে এবং ছাত্র শিক্ষকের অটুট মেলবন্ধনের নিদর্শন তৈরি করে এবং সবশেষে চলে এই তৈরি পিঠে ভক্ষণের পালা ও স্বাদ গ্রহণ ও চুলচেরা বিশ্লেষণ।
সাপটা এই ঠান্ডার দিনে পিঠে ছাড়া কি আর জমে? কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? তোমার সঙ্গে আর কে কে হেল্প করেছে? তোমরা দুজন। কি নাম তোমার?
কল্পনা মাহাতো।
পাটি সাপটা। আরো একজন আছে, কি নাম? এরপরে সবার শেষে রয়েছে ছাঁচ পিঠা। এটা আশা করি প্রত্যেক বাঙালিরই একটা প্রিয় খাবার, ছাঁচ পিঠা। এই পৌষ মাসে এটা ছাড়া কিন্তু জমে না, পিঠে পুলিতে অসম্পূর্ণ থেকে যায়। এটা কে বানিয়েছে, নাম বলো? কোন ক্লাসে পড়ো?
Class nine.
তোমার সঙ্গে আর কে আছে?
শ্রেয়সী পান্ডে।
আচ্ছা, এটা কিভাবে বানিয়েছো একটু যদি বলো।
চালের গুঁড়াকে গরম জল দিয়ে গোলাইছি, তারপরে রেখে দিয়েছি, তারপরে দুধ, গুড়, চিনি, নারকেল সব একসঙ্গে জ্বালাইছি, তারপরে চালের গুঁড়াটাকে ছাঁচ গরম ছাঁচ উনানে দিয়ে তারপরে ওটাকে বানাইছি, বানাই টানাই তারপর জলের মধ্যে ভিজাইছি।
আমাদের বাহনগাঁও হাই স্কুলে যে স্টুডেন্ট উইক, তার সপ্তম দিবস, সেই সপ্তম দিবসে আজকের আমাদের যে অ্যাক্টিভিটি চলছে ফুড ফেস্টিভ্যাল, অর্থাৎ খাদ্যমেলা উৎসব। সেই খাদ্যমেলা উৎসবে আমাদের বাহনগাঁও হাই স্কুলের ছাত্রছাত্রীরা তারা নিজের হাতে খুব সুন্দরভাবে কিছু খাবার তারা কিন্তু বানিয়ে এনেছে। এবং
স্যার, আপনার নাম?
আমার নাম বিথিন সরকার, আমি বাহনগাঁও হাই স্কুলের টিআইসি।
আহ, আচ্ছা, আজকে স্কুলে কি চলছে আর কি?
গত সাত দিন ব্যাপী পশ্চিমবঙ্গ সরকারেরই একটি নির্দেশিকা ছিল যে স্টুডেন্ট উইক হিসাবে পালিত হবে। তো সাত দিনের বিভিন্ন অ্যাক্টিভিটি ছিল, আমরা প্রত্যেকটাই পালন করে এসেছি এবং আজকে তার ছিল শেষ দিন। এই শেষ দিনে একটা স্পেশাল ছাত্রছাত্রীদের খুব উদ্দীপনার বিষয় ছিল আজকে, সেটা হলো ফেস ফুড ফেস্টিভ্যাল এখানে হলো, মানে খাদ্য উৎসব। এরা প্রচণ্ড এনার্জির সহিত প্রত্যেক বাচ্চারা কয়েকটা গ্রুপ করে মোটামুটি পঁচিশ তিরিশটা গ্রুপ এরা করেছে, করে বিভিন্ন আইটেম এরা আজকে খাদ্য তৈরি করেছে, তৈরি করে এখানে প্রদর্শনী হয়েছে।
তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে এই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এটা একটা আমাদের বার্তা দেওয়া সবার সবাইকে যে স্কুল শুধু একটা চাপের বিষয় না, স্কুল আনন্দের সহিত পড়াশোনা এবং বাচ্চাদের সার্বিক ডেভেলপমেন্ট। সেখানে শুধু বই খুলে পড়াশোনাই নয়, সঙ্গে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে এদের সার্বিক উন্নয়নের জন্য উদ্দেশ্যে বিভিন্ন কার্যকলাপ যে স্কুলে হয়, মোট কথা আনন্দের সহিত পড়াশোনা যে ব্যাপার, সেটা আজকে এরা একটা বিষয় এরা বুঝতে পারলো।
কতগুলো আইটেম ছিল স্যার?
প্রায় তিরিশ তিরিশ পঁয়ত্রিশটা আইটেম ছিল প্রায়।
প্রত্যেকে নিজে হাতে করেছে?
প্রত্যেকেই বেশিরভাগই নিজের হাতেই করেছে, হয়তো দু একজন হেল্প নিয়েছে কারো, কিন্তু এরা বাজার থেকে শুরু করে শুধুমাত্র আর্থিক সাহায্য আমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে, কিন্তু বাদ বাকি বাজার করা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আইটেম রান্না করা এবং সাজিয়ে আজকে প্রদর্শনী করা সব ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে করেছে এবং আনন্দের সহিত একটা প্রত্যেকের মনে একটা আলাদা আজকে আনন্দ ছিল।
দিয়ে দিচ্ছি। তারপরে বেসন, তারপর পুরিটা ভেজে নিচ্ছি।
করণদিঘি থেকে অভি সিনহা রিপোর্ট, Khas Khobor eight.
লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ধনেপাতা, পেঁয়াজ পেঁয়াজ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।